শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব এস্টিমেটিং অ্যান্ড কস্টিং 2 বইয়ের পঞ্চম অধ্যায়ে যে সেপটিক ট্যাংক রয়েছে সেই সেপটিক ট্যাংক সম্পর্কিত যে আমাদের গাণিতিক সমস্যা, সেই সমস্যা সমাধান নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমাদের উদাহরণ 8 নাম্বার যে সমস্যাটা সেটা নিয়ে আলোচনা করা হবে। এখানে এক পলক পড়ে নি। উদাহরণ 8 নাম্বার কি বলছে একবার দেখি। উদাহরণ 8-এ বলছে যে নিম্নের চিত্র ও তথ্যাদির সাহায্যে পার্টিশন ওয়াল বাদে সেপটিক ট্যাঙ্কের বিভিন্ন শ্রেণীর ইটের গাঁথনির কাজে 1:6 এ প্রয়োজনীয় ইট, সিমেন্ট ও বালির পরিমাণ নির্ণয় করো। মানে এখানে যে আমরা একটা সেপটিক ট্যাংক দেখতে পাচ্ছি, সেই সেপটিক ট্যাঙ্কের যে আমাদের পার্টিশন ওয়াল, অর্থাৎ এই ওয়ালটা ব্যতীত আমাদের এই ওয়াল বাদে যতগুলো ইট লাগবে সেই ইটের পরিমাণ এবং 1:6 অনুপাতে হচ্ছে আমাদের যে বালি এবং সিমেন্ট লাগবে সেই অনুপাতটা আমাদের কাছে চেয়েছে। তো প্রথমে আমরা কি পরিমাণ ইট লাগবে সেই ইটের পরিমাণটা বের করে নেব। তো এখানে প্রথমে চিত্রটা যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি তাহলে এখানে কি দাঁড়ায় যে সেপটিক ট্যাঙ্কের একদিকের ওয়াল, সেপটিক ট্যাংক তো এখানে চারটা ওয়াল, মানে 1 2 3 4, চারিদিকে তো ওয়াল রয়েছে এবং মধ্যখানে একটা পার্টিশন ওয়াল। তো এখানে কেবলমাত্র একটা ওয়ালের যে আমাদের সেকশন সেটা দেওয়া আছে। প্রথম স্টেপে যে হচ্ছে 50, এটা মাপ দেওয়া আছে সেন্টিমিটারে। এখানে প্রথম যে স্টেপ সেটা হচ্ছে কি 50 সেন্টিমিটার এবং পরবর্তী ধাপে হচ্ছে সেটা 37.5 সেন্টিমিটার এবং তৃতীয় স্টেপে হচ্ছে কত 25 সেন্টিমিটার। তো তিন ধাপে আস্তে আস্তে উপরের দিকে যত গেছে তত হচ্ছে কি ওয়ালের সাইজটা কমে আসছে। তো এখন নিঃসন্দেহে বলতে পারি আমরা যে প্রথম স্টেপে যে পরিমাণ ইট লাগবে, দ্বিতীয় স্টেপে তার চেয়ে কম এবং তার চেয়ে আবার তৃতীয় স্টেপে কম। তো এখন প্রত্যেকটা স্টেপে আমাদের কি পরিমাণ ইট প্রয়োজন সেটা আমরা হিসাব করে বের করব। এখান থেকে তো আমরা কেবলমাত্র ইটের পরিমাণ বের করতে পারি না। ইটের পরিমাণ প্রপারলি বের করতে হলে আমাদের কি করতে হবে, এখানে যে প্ল্যানটা দেওয়া আছে সেই প্ল্যান দেখে আমাদের কাজ করতে হবে। তো এখন দেখি যে প্রথম যে ধাপ, মানে আমরা প্রথম স্টেপে যে 50 সেন্টিমিটার যে আমাদের ওয়ালটা, সেই ওয়ালে কি পরিমাণ ইট লাগবে সেটা বের করব।
মানে এই চারিদিকেই তো আমাদের 50, প্রথমে হচ্ছে কি 50 যে সেন্টিমিটার, সেই 50 সেন্টিমিটার ওয়াল তো চারিদিকে আছে। এখন চারিদিকে 50 সেন্টিমিটার ওয়ালে কি পরিমাণ ইট লাগবে আমরা সেটা বের করব। এখন পরিসীমা বের করতে হলে কি হতে হবে, আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ দুইটা বের করতে হবে। তো যদি দৈর্ঘ্য বের করি তাহলে এল is equal to কত হয়, প্রথমত 50, এখানে হচ্ছে কি এটুকু হচ্ছে কি প্রথমত আমাদের 50 সেন্টিমিটার যে ওয়াল সেটা নিব, 50 প্লাস হচ্ছে সাপোজ ধরলাম এটা আমরা 50 নিয়ে নিলাম, মানে আমরা এই যে এ ওয়ালটা এখান থেকে শুরু করে এ ওয়ালটা আমরা বের করব, কত লম্বা সেটা বের করব। তাহলে এটুকু আমরা নিয়ে নিলাম হচ্ছে কত 50 নিলাম, এবং পরবর্তীতে থাকলো আমাদের এখান থেকে এখান পর্যন্ত, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত কত, এটুকু হচ্ছে 150, এবং মধ্যে পার্টিশন ওয়াল কত, এটা হচ্ছে 12.5, এবং এখান থেকে এখান কতটুকু হচ্ছে, এটুকু হচ্ছে আমাদের 200, প্লাস এ পাশে আবার কি থাকলো, এ পাশে আরেকটা আমাদের যে ওয়াল, সে ওয়াল কত সেন্টিমিটারের, সেটা হচ্ছে 50 সেন্টিমিটার যে ওয়াল। এখন টোটালটা যদি আমরা যোগ করি তাহলে এখান থেকে এখান পর্যন্ত প্রথম স্টেপের যে ইয়াটা আমাদের ওয়ালটা সেটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে চলুন এটা যোগ করি। তো এটা যোগ করে হচ্ছে 462.5 সেন্টিমিটার। তো এখন এখান থেকে এখান পর্যন্ত যে আমাদের ওয়ালটা, সে ওয়ালের কিন্তু আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি। ঠিক সেমভাবে এখান থেকে এ ওয়ালটা যতটুকু হবে, এখান থেকে শুরু করে আপনার হচ্ছে যে এখান থেকে শুরু করে এ কোণা থেকে এ কোণা পর্যন্ত ঠিক সেম পরিমাণ তো হবে, তাই না? মানে এ ওয়ালটা কি আমাদের সমান, আর মধ্যখানে বাকি থাকতেছে কোনগুলো, এখান এটা আর এটা। তো এটার সাথে যখন আমরা ক্যালকুলেট করতে যাব তখন তো আমাদের এটুকু নেওয়া যাবে না, মানে অলরেডি আমরা এ ওয়ালের সাথে এই যে এখান থেকে এটুকু ধরে নিছি। তাহলে আমাদের হিসাব করতে হবে কোনখান থেকে, আমাদের হিসাব করতে হবে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত। তাহলে এখান থেকে এই জায়গা পর্যন্ত মাপ হচ্ছে আমাদের অনলি 120 সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে বি is equal to হচ্ছে কত, 120 সেন্টিমিটার। এখন এখান থেকে আমরা পরিসীমা যদি বের করি, পরিসীমা সমান হচ্ছে কি 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে কত, 462.5, মানে হচ্ছে 4.625 মিটার প্লাস হচ্ছে 1.2 মিটার। তাহলে এটা গুণ করে কত হয়, 2 ইন্টু 4.625 যোগ হচ্ছে 1.2, এটা হয় 11.65 মিটার। এখন আমরা যে পরিসীমা সেটা পেয়ে গেছি, মানে এটা আমাদের ইটের ক্ষেত্রফল, ইটের যে পরিমাণ সেটা নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটা দৈর্ঘ্য পেয়ে গেছি, মানে জাস্ট একটা সরল লাইন কল্পনা করে নিলাম। এখন আমরা যদি এই দৈর্ঘ্যের সাথে আমাদের ওয়ালের যে প্রস্থ এবং উচ্চতা সেটা বের করি, তাহলে কি পরিমাণ আয়তনে আমাদের ইট লাগবে সেটা আমরা পেয়ে যাব। তো এখন বিবরণে কি লিখবো? বিবরণ লিখবো যে প্রথম ধাপের জন্য, প্রথম ধাপে ইটের গাঁথনির কাজ বা ইটের কাজ, দৈর্ঘ্য কত? এটা কিন্তু আমাদের দৈর্ঘ্য, মানে আমরা পুরোটাকে এই যে চারটা ওয়ালকে আমরা একটা ওয়াল হিসাবে কল্পনা করলাম। তাহলে এটা দৈর্ঘ্যটা কি হবে? দৈর্ঘ্যটা হবে 11.65 মিটার এবং প্রস্থ হচ্ছে কত? প্রস্থ হচ্ছে কিন্তু আমাদের 50 সেন্টিমিটার ওয়াল, মানে 0.5 মিটার। এবং উচ্চতা কত? এখানে উচ্চতা দেওয়া আছে 50 সেন্টিমিটার, মানে এটা হচ্ছে 0.5 সেন্টিমিটার। এখন কাজের পরিমাণ, কাজের পরিমাণ মানে কি, কত আয়তনে আমাদের সে ইট গাঁথনি দেওয়া লাগবে সেটা হচ্ছে কি কাজের পরিমাণ। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করলে আমাদের কি কাজের পরিমাণ পেয়ে যাব। 11.65 গুণন হাফ গুণন হাফ, তাহলে হচ্ছে 2.91 ঘন মিটার বা মিটার কিউব। এখন এটা হচ্ছে আমাদের প্রথম যে স্টেপ, সেই স্টেপে যে আমাদের কাজের পরিমাণ সেটা। এখন আমরা একইভাবে দ্বিতীয় স্টেপ, আমরা কিন্তু বইয়ের নিয়ম কোনোভাবে ফলো করতেছি না, বই আবার এখানে ঝামেলা করছে, প্রথমে দীর্ঘ দেওয়াল, পরবর্তী আবার হ্রস্ব দেওয়াল, এভাবে বিভিন্নভাবে করছে। আমরা অত ভেজাল করতে যাব না, আমরা যেটা আমাদের কাছে সহজ মনে হয় সেই অনুযায়ী আমরা অঙ্ক করব, যেন পরীক্ষার হলে আমরা তাড়াতাড়ি অঙ্কটা সম্পূর্ণ করতে পারি। তো এখন আপনার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি, দ্বিতীয় ধাপে ইটের কাজ, ইটের কাজ। এখন সেম ভাবে দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি করব, দ্বিতীয় ক্ষেত্রে আমরা হচ্ছে যে আমরা পরিসীমা বের করব। যে পরিসীমা বের করার জন্য এখানে একটু যে পরিবর্তন হবে সেটা হচ্ছে কি, আমাদের এখানে যে এটা 50 ছিল, কিন্তু উপরে গিয়ে কি হয়েছে, এটা কমে গেছে, একটু পরিমাণ কমে গেছে, সেটা হচ্ছে কত, 37.5 হয়ে গেছে। মানে এখানে আমাদের পরিসীমাটা একটু কমে যাবে। তো এখন আমরা কতটুকু কমতেছে সেই হিসাবটা করব, কিন্তু অপরপক্ষে আমাদের যে প্রস্থটা এখান থেকে মানে ভেতরে মাপটা এটা কিন্তু সেম থাকবে। তাহলে প্রস্থ যে বি এর মাপ সেটা আমরা আর পরিবর্তন করে লিখবো না, ওই প্রস্থ 120 সেন্টিমিটার সেটা থেকে যাবে, এবং যে দৈর্ঘ্যটা বের করবো এবং দৈর্ঘ্য বের করে আমরা পরিসীমা বের করবো। তাহলে এল is equal to হচ্ছে কত, জাস্ট এই যে এখানে 50 সেন্টিমিটার ওয়াল ধরছি, এখানে ধরবো 37 সেন্টিমিটার ওয়াল। মানে এই যে প্রথমে আমরা 37 সেন্টিমিটার ওয়াল এটাকে কল্পনা করে, মানে এগুলো কিন্তু ওয়াল, এই যে এখান থেকে এটা একটা ওয়াল, এই যে ডট ডট লাইন যে দেওয়া আছে এগুলো কিন্তু ওয়ালের সিম্বল। তো এটা যে মাপ দেওয়া আছে এটা সর্ব উপরের মাপ, এই ওয়ালটা সর্ব উপরে মানে 25 সেন্টিমিটার ওয়াল। কিন্তু আমরা যদি যখন হিসাব করলাম 50-এর, তখন কিন্তু আমরা এগুলো হিসাব করে মানে এগুলো কল্পনা করে হিসাব করছি। তো এখন ঠিক সেমভাবে 37.5টাকে আমরা কল্পনা করব। মানে প্রথম ওয়ালটা হচ্ছে কত, 37.5 যোগ হচ্ছে কি ভেতরে মাপ, সেই ভেতরে মাপটা হচ্ছে কত, হচ্ছে 150 প্লাস হচ্ছে 12.5 প্লাস হচ্ছে 200 প্লাস হচ্ছে 200 পর হচ্ছে আবার 37.5। এটা যোগ করে হয় এটা হয় 437.5। তাহলে পরিসীমা কি হবে, 2 গুণন দৈর্ঘ্য হচ্ছে 4.375 যোগ প্রস্থ, প্রস্থ কিন্তু আমাদের এইটাই তিন ধাপে কিন্তু আমাদের প্রস্থটা সেম থাকবে, 1.2, এটা হয় 11.15 মিটার। তাহলে দৈর্ঘ্য এটা হচ্ছে কত, 11.15, প্রস্থ হচ্ছে 0.375, উচ্চতা কত, এটার উচ্চতা হচ্ছে এই যে এখানে উচ্চতা হচ্ছে আপনার 60 সেন্টিমিটার, তাহলে 0.6। তাহলে কাজের পরিমাণ কত হয়, এই তিনটা গুণ করলে কত পাওয়া যাবে, 0.375 গুণ 0.6, এটা হয় 2.50 ঘনমিটার। এটা হচ্ছে কি কাজের পরিমাণ। এবং একইভাবে আমরা তৃতীয় স্টেপে করব। তৃতীয় ধাপের ক্ষেত্রে আমরা এল এর মান কত, তৃতীয় ধাপের ক্ষেত্রে এল এর মান আবার সেম ভাবে 25 25 প্লাস হচ্ছে 150 প্লাস হচ্ছে 12.5 প্লাস 200 প্লাস 25।
এটা হয় 412.5 সেন্টিমিটার। অতএব পরিসীমা কত হবে? পরিসীমা হবে 4.125 যোগ এটা 1.2 2 গুণন 4.125 যোগ হচ্ছে 1.2, এটা হয় 10.65 মিটার, 10.65। এবং এটা হচ্ছে এই ওয়ালটা হচ্ছে কত? 25 সেন্টিমিটারের, তাহলে এটা হবে কত? 0.25। এবং এটার উচ্চতাটা কত? উচ্চতাটা দেওয়া আছে এখানে 70, তাহলে 70 সেন্টিমিটার মানে কি 0.70 মিটার। এবং এটার কাজের পরিমাণ 10.65 গুণন 0.25 গুণন হচ্ছে 0.70, 1.86, 1.86 ঘনমিটার। তাহলে মোট কাজের পরিমাণ হচ্ছে কত আমাদের? মোট কাজের পরিমাণ, মোট কাজের পরিমাণ এখন এই তিনটা যদি যোগ করি তবেই তো আমরা মোট কাজের পরিমাণ পেয়ে যাচ্ছি। মোট কাজের পরিমাণ এই তিনটা যোগ করলে আমাদের যেটা বের হবে সেটা হচ্ছে আর কি আমাদের মোট কাজের পরিমাণ। এটা হয় 7.27 ঘনমিটার। তো এই হচ্ছে আমাদের যে ইটের গাঁথনির পরিমাণ, সেটা হচ্ছে কি 7.27। আশা করি বুঝতে পারছেন। তো এখন আসে আমাদের যে গাঁথনির কাজে যে মালামালের পরিমাণ, সেই মালামালের পরিমাণটা বের করব, মানে ইট বালি সিমেন্টের যে পরিমাণ সেটা বের করব। তো অঙ্কে আমরা যে পরিমাণ কাজ পেলাম ইটের গাঁথনি, সে কাজ থেকে আমরা কি করব? শুষ্ক আয়তন বের করে নেব। অতএব শুষ্ক আয়তন সমান কি যে পরিমাণ কাজ পাইছি, মানে ইটের গাঁথনির পরিমাণ, সেটা 7.27 গুণন হচ্ছে, একটা জিনিস আমরা জানি যে ইটের গাঁথনির ক্ষেত্রে শুষ্ক আয়তন বের করতে আমাদের 35% দ্বারা গুণ করতে হয় এবং কংক্রিটের ক্ষেত্রে আপনার হচ্ছে যে 150%। তাহলে যদি 35% হয় তাহলে কত হবে? 0.35 দিয়ে গুণ করলে আমাদের কি 35% পাওয়া যায়।
এটা হয় 2.54 ঘনমিটার। এখন আমরা প্রশ্নের দিকে লক্ষ্য করব। প্রশ্নে কি বলছে যে 1:6 অনুপাতে, তাহলে এখন অনুপাতের আমরা কি করব, যোগ করব। অতএব অনুপাতের যোগফল হচ্ছে 1 + 6। এগুলো এস্টিমেটিং ওয়ানের আমাদের প্রশ্ন, আশা করি সবাই সহজে বুঝতে পারবেন। তাহলে এটা হচ্ছে কি 1 6 যোগ করলে হয় 7। এখন আমাদের সিমেন্টের যে পরিমাণ, অতএব সিমেন্টের পরিমাণ কি করতে হবে, প্রথমে যে আমাদের যে অনুপাতের যোগফল সেটা হবে নিচে, এবং যে এই অনুপাতের যে ফ্যাক্টরটা এটা হবে উপরে, আর তারপরে হচ্ছে কি আমাদের যে শুষ্ক আয়তন, শুষ্ক আয়তন সেটা উপরে হবে। শুষ্ক আয়তনটা কত, 2.54, এবং আমরা জানি 1 ঘনমিটার সিমেন্টের আয়তন হচ্ছে 30 ব্যাগ, তাহলে এখানে 30 ব্যাগ দ্বারা গুণ করতে হবে, তাহলে 10.9 আসে, মানে এটা কত আমরা ধরে নেব 10.9 মানে হচ্ছে কি 11 ব্যাগ, এটা আমরা 11 ব্যাগ ধরে নেব। এখন সিমেন্ট গাঁথনিতে কি লাগে, সিমেন্ট আর বালি। গাঁথনিতে কিন্তু খোয়া লাগে না, জাস্ট সিমেন্ট এবং বালি। অতএব বালির পরিমাণ একইভাবে আমাদের এখানে যে অনুপাতটা সেটা উপরে থাকবে, এবং বালির ক্ষেত্রে যে ফ্যাক্টরটা সেটা হচ্ছে কত, 6 গুণ হচ্ছে 2.54, এবং এখানে নিচে হবে 7। এটা যেটা আসবে সেটা সে পরিমাণ আয়তনে কিন্তু আমাদের বালি লাগবে। এটা হচ্ছে 2.18 ঘনমিটার। এ হচ্ছে আমাদের উত্তর, জাস্ট এটুকুই। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন।